জনতার পাশে নেতা, ত্রাণ নয়, এটা মানুষের পাশে থাকা। টানা দু সপ্তাহ ধরে ঘাটালের বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে নানান সামগ্রী নিয়ে দুয়ারে ছুটছেন ঘাটালের শঙ্কর দোলই, দিলীপ মাঝি সহ অন্যান্যরা। বন্যা পরিদর্শনে ঘাটালে এসে মুখ্যমন্ত্রী বলে গিয়েছিলেন, মানুষের পাশে থাকতে হবে, খাদ্য সামগ্রী পৌঁছে দিতে হবে।
তোমরা যে দূরে দূরে লোক আছে, যারা বাড়িতে আছে, তাদেরও খাবার দিচ্ছ?
সেই বার্তা পালনে দৈনিক ঘাটালের নানান জনতার পাশে ছুটে চলেছেন নেতা। হাতে তুলে দিচ্ছেন খাদ্য সামগ্রী সহ নানান প্যাকেট। শঙ্করবাবু, দিলীপবাবুদের দাবি, এটা ত্রাণ নয়, এটা মানুষের পাশে থাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো তারা জনতার দুয়ারে। গত উনত্রিশে সেপ্টেম্বর বিদ্যাসাগরের জন্মদিনে বীরসিংহ মঞ্চ থেকে ত্রাণ সামগ্রী বিতরণে স্বয়ং মহকুমা শাসক নিজেও এই নিয়ে বক্তব্য রাখেন।
প্রচুর ত্রাণ আমরা বিলি করেছি, এখনও বিলি বিলি চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী স্পেশালভাবে ঘাটাল মহকুমার জন্য, ঘাটাল ব্লকের জন্য ত্রাণ পাঠিয়েছেন, সেগুলি আমরা বিলি করছি। এখনও আমাদের এই বিলির কাজটি চলছে, সুচারুভাবে আমরা সম্পন্ন করছি।
সব মিলিয়ে বন্যা কবলিত ঘাটালের মানুষের পাশে থাকতে জনতার দুয়ারে ছুটছেন নেতা। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic T V digital media.
বলছি টুকুন দিতে হবে।
যৎসামান্য ত্রাণ নয়, উপহার। কষ্টে সবাই আমরা আছি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রীর পরিকল্পনা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মানুষের আইকন এবং হৃদয়ের মানুষ, সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এই ত্রাণের চোদ্দ দিন কাজ চলছে এবং আগামী যতদিন মানুষ এভাবে থাকবে ততদিনই আমরা শিবির করব, ত্রাণ শিবির করব।
তারপরেও আপনারা আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। আমরা বরাবরই যেমন আপনাদের চিরকাল আমাদের সরকার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আপনাদের পাশে আছেন, একইভাবে ঘাটাল আমরা ঘাটালের মানুষজনের পাশে আমরা আছি। দিদির নির্দেশক্রমে, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশক্রমে আপনাদের কাছে আমরা পৌঁছে গেছি। আমরা ত্রাণ ত্রাণ বলা হচ্ছে, এটা ঠিক ত্রাণ নয়। আমাদের আপনারা যারা আছেন লাইনে, আপনাদেরও কিন্তু অন্যকে দান করার সহযোগিতা বা সামর্থ্য আছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা সবাই বন্যার্ত মানুষ, তাই কিছু আমরা সাহায্য সাহায্যও বলবো না, ত্রাণও বলবো না, শুধু পাশে দাঁড়ানোর জন্য এসেছি আমরা। আমাদের দিদি এবং আমাদের ও আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশক্রমে আপনাদের পাশে থাকার জন্য ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমাদের সঙ্গে আছেন আমাদের প্রাক্তন বিধায়ক, দুবারের বিধায়ক সম্মানীয় শঙ্কর দোলই, আমাদের সঙ্গে আছেন আমাদের প্রিয় মন্টুদা, আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ আমাদের আরও নেত্রী সবাই আছি আমরা। আমাদের এখানে যারা নেতৃত্ব তারা সবাই আছে। আপনাদেরকে আমাদের যে ক্ষুদ্র প্রয়াস আপনারা গ্রহণ করবেন, তার মধ্যেও অনেক মানুষের অনেক চাহিদা থাকবে, আমরা হয়তো সবার চাহিদা মেটাতে পারবো না, তবুও আপনাদের পাশে থাকার অঙ্গীকার করছি, পাশে আছি, পাশে থাকবো, এইভাবে আপনাদের সঙ্গে থাকবো।